সম্রাট তুই, আমরা বানাই এম্পায়ার, ক্রেডিট লই নাই, নাম দেখা মাইনষ হইছে ইন্সপায়ার।
বিডি হিপ হপ সিনে উত্তেজনা নতুন উচ্চতায়। সম্রাট সিজ এর সাম্প্রতিক রিলিজের জবাবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে Shezan প্রকাশ করেন তার নতুন ট্র্যাক বিচ্ছু, যা রিলিজের পর থেকে পুরো সিনে আলোচনায় কেন্দ্রবিন্দুতে রয়েছে। ট্র্যাকটির শুরুতে Shezan ইচ্ছাকৃতভাবে সম্রাট সিজের ফ্লো ক্যাডেন্সের সাথে মিল রেখে র্যাপ করে, তবে সময়ের সাথে সাথে তিনি নিজস্ব স্টাইল ও এনার্জিতে ঢুকে পড়ে পুরো বিটের নিয়ন্ত্রণ নিয়ে নেন। দ্রুত ফ্লো, টেকনিক্যাল ডেলিভারি এবং আক্রমণাত্মক উপস্থিতি বিচ্ছু গানটিকে একটি শক্তিশালী রেসপন্স ট্র্যাকে পরিণত করেছে। গানে কয়েকটি লাইনে সম্রাট সিজের চলমান ব্যক্তিগত প্রসঙ্গ উঠে আসায় সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়, যা এই বিফকে আরও আলোচনায় নিয়ে আসে। ফলে বিচ্ছু গানটি শুধুমাত্র একটি ডিস ট্র্যাক নয়, বরং বর্তমান বিফ সিনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং তা হিসেবে বিবেচিত হচ্ছে। এখন সবার নজর এক জায়গায়, পরবর্তী চাল কি আসে। অন্যদিকে সম্রাট সিজ জানিয়ে দিয়েছেন আর কোনো ডিস গান আসবে না, একের পর এক আসবে ধামাকা। জানি না দুই হাজার ছাব্বিশ সাল কিভাবে এগোবে বিডি হিপ হপ সিনে। বাংলা হিপ হপ সিন এই মুহূর্তে পুরোপুরি আগুন। আর বিডি হিপ হপ আপডেটসের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।